রান্না করা ঝামেলা ছাড়াই অল্প উপকরণ দিয়ে দারুণ টেস্টি এই আলুর দমটি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ।
আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসুন তাহলে আমি এই রেসিপিটি কিভাবে বানিয়ে নিচ্ছি আপনারা একবার দেখে নিন।
আমি প্রথমে তিল নিয়েছি আর তিলটাকে আমি শুকনো তাওয়ায় টেলে নেব, হালকা আঁচে ভেজে নেব। দেখেন আমি তিলটাকে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখন নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার তিলটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। আমি আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি আর এই রান্নাটি কোনো রকম চুলাতে যাবে না। একটি লেবুর রস দিয়ে নিচ্ছি।
আপনারা বলতে পারেন যে লেবু রসটা কেন দিলাম। লেবু রসটা দেওয়ার কারণেই খুব ভালো লাগবে খেতে।
হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দেখেন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দিয়ে আমি যে তিলটা টেলে রেখেছিলাম ওটাকে আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করবেন, কোনো রকম রান্না করতে হবে না। আপনারা রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর এটা ছোটরাও পছন্দ করবে, ঝালটা আপনারা কম দিবেন। আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম, আপনারাও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে।
আমি একটি বার্গার করে নেব, তাই চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এটা চাইলে পুরো ঘি দিয়েও করতে পারেন। আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর আমি 4টে শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দেব। আপনারা তো অনেক রকম আলুর দম খেয়েছেন, একবার তিল দিয়ে এইভাবে আলুর দম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ছোট বড় সকলেই পছন্দ করবে। আপনারা ঝালটা একটু কম দেবেন, তাহলে বাচ্চারা খেতে পারবে। আমি 2 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দিবেন। আলুর উপর আমি ঢেলে দিলাম, দিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আপনারাও এইভাবে দিয়ে ঢেকে দিবেন, দিয়ে 10 মিনিট পর নেড়ে নিয়ে আপনারা রুটি পরোটার সঙ্গে পরিবেশন করবেন, খেতে অসাধারণ লাগবে। বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।